সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতো আজকেরও একটা ভিডিও নিয়ে আসলাম। আমার মা এখন দুধ খাচ্ছে, এই যে ফিডার, এই যে ফিডার, এই যে ফিডার আর এই যে দুধ খাচ্ছে। হ্যাঁ, কোনোভাবেই চাইছিল না যে দুধ খাওয়ার জন্য আজকে। তারপরে জোরপূর্বক এক পর্যায়ে বলছে যে খাবার দিব, দুধ খেলে খাবার দিব। সে একটা শর্ত নিয়ে সে দুধ খাচ্ছে। ফিডার ফিডার কোনোভাবে দুধ এখন খেতে চায় না, আগে তো একটু বড় হয়েছে তো, এই জন্য দুধ খেতে চায় না। ছোটোবেলার থেকে কিন্তু ফিডার খায়। মায়ের বুকের দুধ কিন্তু এরকম পায় নাই, খুব কম, ঘরের ভিতর না, এই জন্য খায়নি। ছোটোবেলার থেকেই ফিডার খেয়েছে দুই ভাই বোন। হ্যাঁ, আমরা সাধারণত ফ্লোর করি, যে ফ্লোরে আমাদের বেড। খাও বাবা, খাও খাও, হয়নি, শেষ হয় না, কেবল অর্ধেক হয়েছে, খাও। খাও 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 খাও, একটু খাও। খাইতে কেন মা? হ্যাঁ, দুষ্টুমি করছে। ভাইয়ের জুতো যাচ্ছে, ভাইয়ের জুতো এখানে, এই যে তো ভাইয়ের জুতো দেখছি। হ্যাঁ, জুতো ওই যে আছে তো, ওখানে আছে। বোনকে বলো তাড়াতাড়ি খেয়ে না বোন। হ্যাঁ, আমার তাড়াতাড়ি খাও, হ্যাঁ তাহলে কিন্তু খাবার আবার দিব না, তাড়াতাড়ি খেয়ে নাও। খেয়ে আইসক্রিম? আচ্ছা ঠিক আছে, তুমি খেয়ে নাও, দুধ খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও দুধ। দুধ না খেলে তো কিছু এনে দেবো না, দুধ খাও। শেষ করো। আচ্ছা তো তুমি খেয়ে নাও, দুধ খেয়ে নাও।